Guys আমাদের গেমের ভিতরে যখন এক তারিখে আমাদের বুয়া পাসটা আসে তখন কিন্তু আমরা বুয়া পাস রিং ইভেন্ট থেকে আমাদের কিন্তু বুয়া পাসটা পারচেস করে নিই এবং তারপরে কিন্তু আমরা হচ্ছে আমাদের যে বুয়া পাসটা পারচেস করার পরে এখন কিন্তু আমরা হচ্ছে আমাদের যে মিশনগুলো ছিল সব মিশনগুলো কিন্তু কমপ্লিট করে ফেলছি। সো কমপ্লিট করার পরে কিন্তু আমরা হচ্ছে আমাদের এইখান থেকে দেখতে তো পাচ্ছি আমাদের যে বুয়া পাসের যে মেল বান্ডেলটা আছে এবং আদার যেসব রিওয়ার্ড আছে সেগুলো কিন্তু আমরা এখান থেকে ক্লেম করে নিয়েছি। তো এখানে আমরা বুয়া পাসের যে মেল বান্ডেলটা আছে এটাকে কিন্তু ইকুইপ করে ফেলছি। আর তারপরে তো তোমরা দেখতেই পাচ্ছ গাইস কতটা খতরনাক লেভেলের একটা বান্ডেল এখানে দিয়েছে বুয়া পাসের ভিতরে এবং ইমোটটা তো তোমরা এখানে দেখতেই পারতেছো গাইস। তো আজকে কিন্তু আমরা এই বান্ডেলটা নিয়ে একটা র্যাঙ্ক ম্যাচ চ্যালেঞ্জ করেছি। তো আজকে র্যাঙ্ক ম্যাচ কিন্তু চ্যালেঞ্জের কিন্তু আরেকটু কঠিন করে দিয়েছি, কারণ আমাদের পিকেতে নেমে আমাদের পিকেতে কিন্তু দশটার উপরে কিল করা লাগবে। সো গাইজ আজকের ভিডিওটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওর একটা মুহূর্ত মিস করো না guys. So without wasting any more time here let's start our today the video. So guys আবারও কিন্তু চলে আসছে আমাদের র্যাঙ্কের আরও একটা ম্যাচের ভিতরে এবং তারপরে আমরা ল্যান্ডটা করে ফেলছি কিন্তু আমাদের বরাবরের মতোই আমাদের পিকেতে, কারণ আমাদের চ্যালেঞ্জটা কিন্তু আমরা পিকের মাঠে নেমে করতে চলেছি। সো তার জন্য কিন্তু আমরা এখানে চলে আসছি। আর গাইজ ভিডিও শুরুতে তো বলে দিয়েছি যে আমাদের পিকের মাঠে ল্যান্ড করে কিন্তু আমাদের দশটার উপরে কিল করা লাগবে। সো ভাই আমরা কিন্তু এখানে ফার্স্ট বল একটা চাঁদুকে পেয়ে গেছি অ্যান্ড ও ভাই চাঁদুকে কিন্তু এখানে আমরা পি নাইনটিন নিয়ে উড়াথরো একটা মার দিয়ে কিন্তু আমরা এখানে কিলটা কনফার্ম করে ফেলছি এবং এখানে কিন্তু আমাদের একটা কিল হয়ে গেছে। সো গাইজ এখানে কিন্তু অনেক অনেক এনিমি নামছে, তো এখানে কিন্তু আরো একটা চাঁদও আছে, তো চাঁদটাকে কিন্তু হালকা ফুলকা ড্যামেজ দিয়ে দিয়েছি। সো ভাই ভিতর কিন্তু আরো একটা চাঁদও, ও ভাই দেখতে পাচ্ছ ড্যামেজ ড্যামেজ, ও ভাই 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 ওরে ভাই এম টেন দিয়ে আরেকটু হলে মাইরে দিস কিরে ভাই, ভাই খারাপ এটা কিলটা নিল কে বেটা? আরে ড্যামেজ দিলাম আমি ভাই কিলটা নিয়ে নিচ্ছে। আচ্ছা দাঁড়াও একটু মেডিকেট মারা যাক, কারণ আমাদের হেলের যে অবস্থা ভাই আর এখানে যে এনিমি। আচ্ছা আমাদের এম টেনটা চালাই আজকে, দেখা যাক ভাই এম টেন চালাইলে কেমন হয়। তো এখানে কিন্তু একটা চাঁদও চলে আসে অন, ও ভাই চাঁদও কিন্তু ড্যামেজ ছিল ভাই, খারাপ এটাকে কিন্তু আমরা ভাই এবারে আর একটা চলে আসছে ভাই, ও ভাই এখানে কিন্তু আরো একটা শেষ। তো গাইজ আমরা কিন্তু এখানে আমাদের তিন তিনটা ক্রু করে ফেলেছি এবং আমাদের সামনে কিন্তু আরো একটা চাঁদ আছে। আচ্ছা দাঁড়াও খারাপ এটাকে একটা মারটা দেওয়া লাগবে রে, তার জন্য একটু বুদ্ধি। কি রে ভাই, ভাই গেল কোথায় ভাই, কেবল না দেখলাম বেরোইলো, আবে ভাই কোথায় পালাইলো? আচ্ছা ওই দিকটাতে একটা চাঁদও নামছে না, আচ্ছা দাঁড়াও দেখতাছি এইদিকে আমাদের ড্রপটাকে ফেলায়নি। তো দাঁড়াও ভিতরের দিকে একটা বোধহয় এনিমি আছে, কোথায় যেন দৌড়, ও সে চাঁদটাতে খারাপ এটা এথায়। ও ভাই ভাই ওরে ভাই এক জায়গায় কিন্তু দুই দুইটাকে আমরা হেড মেরে দিয়েছি গাইজ। আর গাইজ এই ইমোটটা তো তোমরা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু আমাদের বুয়া পাসের ভিতরে দিয়েছে। তো আমরা কিন্তু ইমোট নিয়ে একটা কিন্তু স্পেশাল ইমোট চ্যালেঞ্জ নামে একটা ভিডিও বানাইছি। তো গাইজ তোমরা যারা যারা ভিডিওটা এখনো দেখো নাই তারা কিন্তু আমার চ্যানেল থেকে যে ভিডিওটা দেখে আসবে। এবং তার সাথে কিন্তু আমাদের সামনে আরও একটা চাঁদ চলে আসছে গাইজ। তো চাঁদটাকে কিন্তু আমরা একটু ড্যামেজ দিয়ে দিয়েছি এবং এখানে একটু গোলাল মেরে একটা রাশ করে ফেলি, কারণ বলা যায় না ভাই চাঁদ যদি আমাদের এরকম দেখতে যেতে পারতেছে ভাই ফাইট করতেছে আমাদের মারার জন্য। আচ্ছা আচ্ছা খারাপ এটা টের পাই না আমরা পিছনে আসছি। আরে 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 ভাই, ও বুঝতে পারে না যে আমরা পিছনে আসছি। তো ও ভাই, এখানে কিন্তু আমরা ছয় ছয়টা কিল করে ফেলছি ভাই, আমাদের কিন্তু দশটার উপরে কিল করা লাগবে। সো এখানে কিন্তু আমরা ছয়টা কিল করে ফেলছি চান্দু। আবে ভাই কেমনটা লাগে এইভাবে কিলগুলো পাইলেই তো ভাই হয়, এমন ইজিলি কিল পাইলেই তো হয় ভাই। তো আমরা কিন্তু এখানে ছয়টাকে মাইরে দিয়েছি এবং আমাদের বোধহয় এদিকে একটা এনিমি ছিল না, খারাপ এটা ওইখানে একটা এনিমি দেখলাম না ভাই, ওখানে কেমন একটা স্কিল টাইপের দেখলাম। কি রে খারাপে গেল কোথায়? এদিকতে তো ভাই এনিমি কোথায় আছে যদি, আরে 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 ভাই ভাই ভাই, ও ভাই গাছের পিছনে ভাই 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 ট্রোগন ওর কাছে ভাই, ভাই হেলটা কিন্তু কায় দিছে। আরে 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 মারিস না মারিস না মারিস না মারিস না ভাই, ভাই মেডিকেটটা মারা লাগতো ভাই, ভাই দাঁড়াও এইখানে রাশ করে দিচ্ছে চাঁদ। ও ভাই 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 মারিস না রে ভাই, ভাই ভাই অল্প একটুর জন্য ভাই, অল্প একটু অল্প একটু মারিস না। আরে খারাপে আবার আমাদের বাম কর্নারে কিন্তু আরেকটা চাঁদ চলে আসছে। তো আচ্ছা দাঁড়াও, এইখানে দাঁড়ায় আমরা একটা মেডিকেট করে নিই। আমাদের বামে কিন্তু একটা এনিমি হচ্ছে ভাই, বাইচে গেছি, ডাইনেরটা ভিতরে চলে গেছে। আচ্ছা দাঁড়াও, ওর একটা মারটা দেওয়া লাগবে। ও ভাই এখানে কিন্তু আমরা আবার দুই দুইটাকে একসাথে হেড মেরে কিল করে ফেলছি ভাই। ভাই বুঝতেছি না এই একাল লেভেলের খেলাটা, একাল লেভেলের খেলাটা কে দিতাছে? আমি আমি দিতাছি ভাই, বিশ্বাসই হয় না ভাই। এ কি খেলা ভাই, আজকে কি খেলা হইতাছে বুঝতাছি না ভাই, কি মানে পুরো অস্থির লেভেলে একাল লেভেলের মাঠগুলো দিয়েছি তো ভাই। এদিক থেকে কিন্তু আরেকটা এনিমি আসছিল। আচ্ছা এখানে একটা গোলাল, ও ভাই এখানে কিন্তু আরো একটা চাঁদও চলেছে ভাই। এত এত এনিমি মারি আট আটটা কিল করা হয়ে গেছে, তারপরে কিন্তু এখানে এনিমি শেষ হচ্ছে না। তাহলে বুঝতেই তো পারতেছো গাইজ আজকে আমাদের পিকেতে কত কত এনিমি নামছে। আচ্ছা দাঁড়াও, এখানে একটা জোন মেরে দেওয়া যাক, দাঁড়াও একটু বুদ্ধি করে আমাদের এই জোনটা এখানে মাইরে দিই। তো ভাই এখানে কিন্তু চান্দু কিন্তু আটচল্লিশ ড্যামেজ খাচ্ছে। আচ্ছা চান্দুটা কোথায়, লোকেশনটা? ও আচ্ছা খারাপ এখানে দাঁড়ায় আছে। আরে ভাই চান্দুটাকে কিন্তু আমরা এখানে বাইরে দিয়েছি চান্দু। ও ভাই, এবং এখানে কিন্তু আমাদের আরো একটা এনিমি। ও ও ভাই ও ভাই আমরা কিন্তু এখানে দশটা কিল করে ফেলছি এবং চান্দুকে কিন্তু আমরা অস্থির একটা হেড দিয়ে আমরা কিল করে ফেলছি। আর ভাই আমাদের এই যে বুয়া পাসের বান্ডেলটা আছে এটা তো তোমরা দেখতেই পাচ্ছ ভাই, খান্না মানে খতরনাক টাইপের একটা বান্ডেল। সো এটার কিন্তু মাথাটা আমাদের যে আছে মাথার যে শিং দুইটা আছে, সো এটা কিন্তু আমাদের গরুর মতো করা হয়েছে এবং আমাদের যে ফেসটা আছে অর্থাৎ আমাদের মাস্কের মতো, এটা কিন্তু আমাদের যে ভিনম মুভি যারা যারা দেখছো সো তোমরা তো জানো যে ভিনম মুভিতে হচ্ছে ভিনমের যে মুখটা যেমন থাকে ঠিক তেমনই কিন্তু আছে। আর আমাদের Freefire এ কিন্তু ভিনম নিয়ে একটা কোলাবরেশন করছিল গেরিনা। সো তোমরা যারা যারা সেই সময় খেলছো মানে ওল্ড প্লেয়ার আছো যারা তারা জানো, আর তোমরা যারা নতুন প্লেয়ার তারা তো জানো না। সো গাইজ আমাদের এই যে বুয়া পাসের যে বান্ডেলটা এটা কিন্তু অনেকটাই মানে ভালো একটা বান্ডিল। আর এতে কিন্তু তার সাথে আমাদের আছে মেডিকেট ইফেক্ট আছে এবং এই বান্ডিলটা কিন্তু আমাদের আছে কিছুটা হিভো বান্ডিল মতো, কারণ হিভো বান্ডিলে কিন্তু আমাদের আছে মেডিকেট ইফেক্ট, তারপরে আরও অন্যান্য ইফেক্ট থাকে। সো এখানে কিন্তু আমাদের মেডিকেট করার সময় কিন্তু হাতের কাছে আমাদের আগুন জ্বলবে। তো এটা কিন্তু হচ্ছে আমাদের বুয়া পাসের মধ্যে মানে এই বান্ডিলটা আগে এরকম অনেক বান্ডিল আছে, বাট মেডিকেট ইফেক্টটা মানে আমাদের হচ্ছে দুইটা কি একটা বান্ডিলে মনে হয় দিছিল। সো আমি বলবো এই বান্ডিলটা ভালো একটা বান্ডিল। সো এটাকে কিন্তু দশের মধ্যে পাঁচ দেওয়া যায়। তো গাইজ তোমরা যারা যারা এটা পারচেস করতে চাও তারা তারা এটা পারচেস করে নিতে পারো।
তো এটা নিয়ে কোনো প্যারা নাই। আর এটা তোমরা পারচেস করলে কিন্তু এখান থেকে তোমরা একটা সুন্দর একটা ইমোট পাইতে যাচ্ছ। এবং তারপরে কিন্তু আমাদের এখানে এম ফাইভ নাইন জিরোর যে একটা লেজেন্ডারি একটা স্কিল আছে সেটাও কিন্তু তোমরা এখানে পাচ্ছ। তো গাইস আমি কিন্তু তোমাদেরকে সাজেস্ট করবো যে তোমরা হচ্ছে এই বুয়া পাসটা নিয়ে নাও, কারণ হচ্ছে বলা যায় না ভবিষ্যতে এই বান্ডেলটা আমাদের গেরিনা যে লোক আমাদের যেমন ডায়মন্ড রয়্যালের বান্ডেলগুলো আমাদের ম্যাজিক কিউব ভিতরে নিয়ে আসে, তো এইভাবে যদি আমাদের এই বান্ডেলটাও নিয়ে আসতে পারে আপকামিং সময়ে। সো এই জন্য বলি তোমাদেরকে যে তোমরা হচ্ছে যদি চাও তাহলে কিন্তু এটা হচ্ছে তোমরা পারচেস করতে পারো। সো আমার সাজেশান এইটুকুই, তোমাদের এখন ব্যক্তিগত বিষয় গাইস, তোমরা আদৌ কি এটা পারচেস করবে কি করবে না, সো এই পুরো ইয়াটা আছে তোমাদের উপরে। আচ্ছা গাইস, আমরা কিন্তু এখানে আমাদের যে চ্যালেঞ্জটা আছে, অর্থাৎ আমাদের পিকের মাঠে যে আমাদের দশটার উপরে কিল করা লাগবে। সো গাইজ এখানে কিন্তু আমরা বারো বারোটা কিল করে ফেলছি, আর এখনও কিন্তু ভাই দেখতে তো পারতেছো পিকেতে কিন্তু এখনও এনিমি আছে। তো এনিমি কিন্তু এখনও পিকে থেকে শেষ হচ্ছে না ভাই, বুঝতেছি না এত এত এনিমি মারছি। সো তারপরে আবার এনিমি কোথা থেকে আসতেছে, তারপরে ভাই এখানে কিন্তু আছে যে এনিমিগুলো নামছিল তারাও কিন্তু এনিমি মারছে। সো ভাই তারপরেও কিন্তু এখানে এনিমি, মানে এত এত এনিমি ভাই কোথা থেকে যে আসতেছে। আচ্ছা এখানে কোথা থেকে যেন এটি এডব্লিউএম চালানোর আওয়াজ আসতেছে। আবে ভাই খারাপে, ও চান্দু কিন্তু এখানে দুইটা ফাইট করতেছে। আচ্ছা দাঁড়াও, এখান দিয়ে আমরা যদি যে থার্ড পার্টি করে একটা মাইটটা দিতে পারি তাহলে তো ভালো ভাই। আচ্ছা দাঁড়াও, আমরা এখানে যে জোনটা মারছি সেটা কিন্তু এনিমি ড্যামেজ খানে, তার মানে চান্দু কিন্তু এখানে নাই। সো ভাই এখান থেকেই তো আওয়াজটা আসলো, বাট চান্দু গেল কোথায় রে ভাই বুঝতেছি না। আরে ভাই চলো, আচ্ছা এদিকটাতে একটু দেখা যাক আমাদের খারাপের চান্দুটা এদিকে পালাই আছে কিনা। তো এখানে কিন্তু ভাই এমন টাইমে ভাই ভয় লাগতেছে, কারণ বলা যায় না কোথা থেকে এসে মাইরে দেয়। সো এখানে একটু আতঙ্কের ভিতরে আছি। আচ্ছা দাঁড়াও, এই দিকটাতে একটু জুম করে দেখি খারাপ এই দিকটাতে আছে কিনা। তো এইদিকে কিন্তু ও ভাই আমাদের কিন্তু ওই যে আর্সেনাল বক্সে খুলছিলাম সেই দিকে কিন্তু একটা এনিমি দেখা যাইতেছে আমাদের আর্সেনালের ভিতরে। তো আমরা কিন্তু এখান থেকে ডাইরেক্ট ছুটে যাবো না, আমাদের যে গাড়িটা আছে সেই গাড়িটা নিয়ে যাবো। আচ্ছা এইদিকে কোথায় গাড়ির রস পাইতেছি না। আরে ও ভাই এদিকে কিন্তু যে চান্দুটা কিন্তু দেখাচ্ছিল ওটা কিন্তু এখানে আসে। ও ভাই এখানে ভাই চারশো ছিয়াশির একটা হেড মেরে দিয়েছে চান্দু। ও ভাই ভাই একাল লেভেলের খেলা দিতেছি আজকে ভাই। আর এখানে কিন্তু আমরা তেরোটা কিল করে ফেলছি, যেখানে আমাদের চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে আগে থেকে, কারণ আমাদের কিন্তু পিকের মধ্যে দশটার উপরে কিল করা লাগবে। সো এখানে কিন্তু দশটার উপরেই কিল আছে, অর্থাৎ আমাদের তেরোটা কিল করা হয়েছে এখানে। আর ভাই এখানে আমার মনে হয় না যে আর কোনো এনিমি আছে। সো আমরা কিন্তু ওইখান থেকে চলে আসছি, কারণ আমাদের ওইখানে কিন্তু আর কোনো এনিমি না। সো পিকেতে এনিমি না থাকার জন্য কিন্তু আমরা চলে আসছি আমাদের এইখানটাতে, আমাদের এই যে শপে আছে, অর্থাৎ আমাদের সব থেকে যে এম টেনটা আছে আমাদের কাছে, এইটাকে একটু আমরা লেভেল করে নিব। সো তার জন্য ভাই চিপ লাগবে। কি রে ভাই চিপ কোথায়? ও চিপটা এখানে আছে, আচ্ছা এই জন্য খুঁজে পাইতেছি না। এখান থেকে আমরা একটা সুপার মেডিকেট নিয়েছি এবং আমাদের যে এম টেনটা আছে এটা কিন্তু আমরা তিন লেভেল করে ফেলছি। তো ভাই এই তিন লেভেল করা এম টেন দিয়ে কিন্তু আমরা এনিমিদেরকে উড়াধুরা মারটা দিব। সো এখান থেকে কিন্তু আমরা রাশ করে দিয়েছি, মানে এখান থেকে চলে যাচ্ছি এখন, কারণ আমাদের এইখানে থাকা যাবে না, কারণ আমাদের এনিমি যেখানে আছে সেখানে যাইতে হবে। আর দেখতে হবে যে আদৌ মানে আমরা কি ম্যাচটা বুয়া করতে পারি কিনা। তো গাইজ তোমাদের কি মনে হয় আমরা কি আদৌ এই ম্যাচটা বুয়া করতে পারবো নাকি আমাদের কি হয়ে যাবে এখানে গল্পের the end. তো গাইজ আমরা কিন্তু এখান থেকে চলে যাচ্ছি, আমরা কিন্তু এখন এনিমির খোঁজে এই দিকটাতে আসছি, কারণ আমাদের যে এই দিকটাতে জোন ছাড়া দিছে, সো এই দিক থেকে এনিমি আসার চান্সেস আছে। তো এখানে কিন্তু আমরা চলে যাচ্ছি এবং কি রে ভাই সামনে গাড়ি টাইপের দেখতেছি, ওটা কি এদিকে আসতেছে নাকি ভাই? কি রে, ও না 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 গাড়িটা জায়গায় আছে। আচ্ছা আমাদের বাম ডাইন কর্নারের দিক দিয়ে একটা এনিমি গেল বোধ হয়। তারপর ও এখানে এসে আবার চাঁদও কিন্তু আরেকটা আর্সেনাল লুট করতেছে। আচ্ছা দাঁড়াও, খারাপ এটাকে কিন্তু মাইটটা দেওয়া লাগবে। সো তার জন্য কিন্তু আমরা এখানে নেমে গেছি এবং চাঁদও কিন্তু ড্যামেজ দিয়েছে। ও ভাই আমাদের ক্যারেক্টারটা ইউজ করে ফেলছে এবং এখানে কিন্তু চাঁদকে কিন্তু আমরা উড়াধুরা একটা ড্যামেজ দিয়ে ফেলছি। আরে ভাই কিলটা কে নিয়ে নিল ভাই? ভাই থার্ড পার্টি করে কিলটা নিয়ে নিছে। আরে ভাই কেমনটা লাগে ভাই, এই যে থার্ড পার্টি করে যে কিলগুলো নেয় এরা, মানে মেজাজ যায় খারাপ হয়ে যাও। দাঁড়াও চান্দুটাকে একটা মাইটটা দেওয়া লাগবে, কারণ আমাদের কিলটা চুরি করে নিছে যেহেতু। তো চান্দুকে কিন্তু আমরা এখানে গাড়িতে উড়াই এখন কিন্তু উড়াধুরা একটা শটে ভাই চান্দুটাকে কনফার্ম করে ফেলছি। সো গাইজ এখানে কিন্তু আরেকটা এনিমি কোথায় জানে আছে। আচ্ছা ওইদিকে একটা এনিমি আছে। আচ্ছা দাঁড়াও, খারাপের চান্দুটাকে কিন্তু আমরা এখানে ড্যামেজ দিয়েছি ভাই। ভাই এক চান্দুটাকে ড্যামেজ দিয়েছি বাট মরে নাই কেন? আরে দাঁড়াও এখান থেকে একটু লুট করা যাক। তো আমরা এখান থেকে একটু লুটটা করে নিই, কারণ আমাদের চান্দু কিন্তু এখানে আছে। তো চান্দু কিন্তু আমাদের দিকে রাশ করতে যাচ্ছে, গাড়িটা করে আমরা এখান থেকে যাব, কারণ বলা যায় না ভাই যদি ছুটে যাই তাহলে চান্দু কিন্তু আমাদের মাইরে দেবে। তো চান্দু কিন্তু বাম কর্নারে চলে এসেছে। দাঁড়াও না আমি একটু শর্ট দিয়ে নিই। আরে ভাই প্যাক করে ফেলছে কি রে ভাই, স্নাইপারের আওয়াজ আসতেছে কোত্থেকে ভাই? ভাই আরে ভাই কি হইলো? আরে ভাই কোথ খুঁজে পাইতেছিলাম না, চান্দু এখান দিয়ে মাইরা দিছে আমাদের স্নাইপার দিয়ে। ভাই কেমনটা লাগে গাইজ। তো গাইজ এটা কিন্তু ছিল আমাদের আজকের ভিডিওটা। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক করো না তোমরা সবাই বেশি বেশি করে লাইক করে দিও। আর তোমরা যে যা লাইক করছো তোমাদের কাছ থেকে তো ছোট্ট খাট্ট হলেও একটা কমেন্ট আশা করি, তাই না? তো গাইজ বেশি বেশি করে কমেন্ট করে দাও। চ্যানেল যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর এই বুয়া পাসটা তোমাদের কাছে কেমন লাগছে আর তোমরা কারা কারা বুয়া পাসটি পারচেস করতে চাও তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। সো গাইজ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।